আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই চেহারা, এই যে চেহারা মোবারক, এটা ছিল অসম্ভব সুন্দর, অসম্ভব। সাহাবী বলতেন, তিনি এমন সুন্দর, একবার দেখলে আবার দেখতে মন চায়, দ্বিতীয়বার দেখলে প্রথমবারের চাইতে আরো সুন্দর মনে হয়। যত দেখি তারে তত আরো আরো নতুন নতুন সুন্দর লাগে। এমন সুন্দর ছিলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির স্ত্রী, বলতেন, আমার স্বামী আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কপালের সৌন্দর্য যদি মিশরের সেই 40টা মহিলা যারা ইউসুফ নবীকে দেখে আঙ্গুল কেটে ফেলছিল, তারা যদি আল্লাহর নবীর কপালের সৌন্দর্য দেখত, তাহলে ওই নারীরা হাতের আঙ্গুল নয়, বরং কলিজার মধ্যে ছুরি বসে। এত সুন্দর ছিল। লাউ আহইয়া জুলাইখা লা রাআইনা জাবিনাহু লা।